আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অবশ্যই ভালো আছেন। ভালো থাকেন এই কামনাই করি। আজকে শুক্রবার, জুম্মা মোবারক সবাইকে। আমরা এখন জুম্মার নামাজ পড়তে মসজিদে যাব। আমি আর রায়ান তৈরি হয়ে নিয়েছি, এখনই বের হব। পাশে থাকুন, দেখতে থাকবেন আমাদের ভিডিওগুলো।
খুতবা চলতেছে,
খুতবা চলতেছে, সময় হয়ে গেছে, বের হচ্ছি। আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
সালাম দাও,
সালাম দাও
আসসালামু আলাইকুম।
যাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ রায়ান বাবা, আল্লাহ হাফেজ।
আমাদের জন্য দোয়া করো।
আল্লাহ হাফেজ।
খুতবা চলতেছে, প্রচন্ড রোদ।
ভিউয়ার্স, পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। আজকে আমি কচু শাক রান্না করব, নিজের হাতের কচু শাক। দেখুন পাতাগুলো লাগবে আমার, এগুলো লাগবে না, এগুলো থাক, এগুলো থাক ছোট। চলুন আর ওই পাশে আছে, দেখুন নিজের হাত থেকে কচু শাক ছিঁড়ার মজাই আলাদা, তাই না ভিউয়ার্স? তাই আমি কচু শাকগুলো নিলাম, এর আগে অনেকগুলো খেয়েছি, এখন আবার বলবেন অল্প হয়ে যাবে, না অল্প হবে না, আছে আরো। এইভাবে করে নিচ্ছি আমি। অনেক ভালো লাগে, নিজের হাতে জিনিস লাগিয়েছি, নিজে যদি খাবো না অনেক ভালো লাগে। এটা দেখি চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, নাহলে এইভাবে রান্না করি, যেটুকুই হয় দেখতে পাবেন আপনারা। এভাবেই না, দেখুন এখনো পুক্ত হয়নি। ভিউয়ার্স, কচু শাক নিলাম আর আপনাদেরকে ফুলের শুভেচ্ছাটা দিলাম। ফুলের শুভেচ্ছাটা নিয়ে নেন। আর দেখুন নবাববাড়ি পুকুরটা স্তব্ধ, এখন আর কেউ গোসল করে না, পরে করবে। আর আমি কচু শাক উঠিয়ে চলুন রান্না করব। আমাদের পাশে থাকুন। আমাদের ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন ভিউয়ার্স। আর আমাদেরকে যারা ভালোবাসেন অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন। তাহলে ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন। দেখুন কচু শাক রান্না করছি, এটা রিম্পি রাখবো আর আমি খাবো, বাচ্চারা তো খায় না। বাচ্চারা মুরগি মাংস আছে ওইটা খাবে, পাবদা মাছ রান্না করবো। আর এই কচু শাকটা রিম্পি রাখবো আমার অনেক পছন্দ, এটা আপনারা দেখতে পেলেন। আমি কেটে দিয়ে নিজের হাত থেকে গাছ থেকে ছিঁড়লাম। এটা ছিঁড়ে খাওয়ার মজাই আলাদা, তাই না? আমি নিজেই ছিলাম। দেখুন কচুটা কিরকম হয়েছে। ছোট ইচা মাছ, দেশি চিংড়ি গুঁড়া দিয়ে আমি এটা রান্না করছি। এই চিংড়ি গুঁড়াটা নিয়েছিলাম সাতশো টাকা কেজি, এটুকু এটুকু চিংড়ি। বড় চিংড়িগুলোর দাম কম, কিন্তু ছোট চিংড়িগুলা দাম বেশি। এটা তো দেশি, তার জন্য আমি এগুলো একবার এনে রাখি। আমার এগুলো শাক পাতাটা খেতে ভালো লাগে। কার কার এমন আমার মতো পছন্দ কমেন্ট করবেন। আর এই শাকটা কার কার খেতে ইচ্ছা করছে এটাও জানাবেন। এটা আরো গোটা গোটা করে আরো লাল করে ফেলবো, এরকম করে ভাজা ভাজা করবো। গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগবে। কে কে পছন্দ করে কমেন্ট করবেন। আর আমি আমার হাত থেকে শাক ছিঁড়ে শাক কেটে এভাবে করে রান্না করছি, এটা তৃপ্তি আলাদা। এরকম তৃপ্তি করে খেতেও মজা লাগে, যেহেতু নিজের হাত থেকে লাগানো, নিজের হাত থেকে ছেঁড়া আর নিজে রান্না করে খাচ্ছি, এর থেকে মজা কি আছে, তাই না? আর আমার রান্না এমনিই মজা হয়, নিজেরটা নিজেই তারিফ করলাম। যেহেতু রিম্পির আব্বু হাত চেটে খায়, অনেক মজা করে খায়। আমার ছেলে মেয়ে আমার রান্না পছন্দ করে। এরকম এই শাকটা হলে রিম্পির আব্বু আমি অনেক ইয়াম্মি করে খাবো, সাথে লেবু দিব। তাহলে ভিডিও দেখতে থাকেন।
তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে? আশা করছি ভালো লেগেছে। প্রকৃতি কার না ভালো লাগে, যাদের কাছে ভালো লাগে এক একটা লাইক চাই, অবশ্যই লাইক দিয়ে দিবেন। যারা সবুজ পছন্দ করেন তারা আমার ভিডিও দেখে একটা লাইক দিয়ে দিবেন। ছোট্ট জায়গার মধ্যে যে সব কিছু করা যায় তারই প্রমাণ আমি দিয়ে দিয়েছি, কারণ আমি ছোট্ট জায়গার মধ্যে গাছপালা লাগিয়েছি, গাছপালার মধ্যে পানি দেই। মানুষের বড় বড় জায়গা থাকলেও করতে পারে না, শখ থাকে না। আমার শখ আছে কিন্তু জায়গা কম আছে, তাই আমি করছি যতটুকু পেরেছি আমি সবুজ দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।